আচ্ছা জসিম, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। লাইক করলাম, thank you Jasim ভাইয়া, thank you. আপু আমার আত্মীয় স্বজনের বলছি, আমার একটা আপু আসবে আমাদের বাসায়। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যাবো একদিন, যাব। আচ্ছা জসিম ভাইয়া ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকবো, দোয়া করবেন আমার জন্য। আপনার জন্য দোয়া করি জসিম ভাই, আপনিও ভালো থাকবেন। আর thank you ভাইয়া আমার লাইভে আসার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ফারহানা আপু ঠিক আছে, কিন্তু সময় গেলে চিন্তা হয় না। আচ্ছা চিন্তা করো না, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো, সকলেই ভালো থেকো। আচ্ছা সঈদ খান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে, আল্লাহ অনেক ভালো রেখেছেন। আমার বাড়ি ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ জেলা। যাই হোক, অনেকক্ষণ থাকলাম ফারহানা, এখন আমি আসি, কি বলো? অনেকটা রাত হয়েছে তো। আচ্ছা সাইদ খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া। জি আপু ঠিক আছে। আমার ভাইয়ার আপুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরাফাত হাই, হ্যালো। আজকে মানে আজকে আমি ভাবছি বেশিক্ষণ থাকবো না লাইভে, আর সকলেই অ্যাক্টিভ আছে। আর যেদিন ভাবি যে একটা লাইভ করি, দেখি কেমন অ্যাক্টিভ থাকে, আর সেদিন কেউ থাকে না, এরকমটা জানো তো। তো রাত অনেক হয়েছে, আর বেশিক্ষণ থাকা উচিত না, আর বসে থাকাও সম্ভব হচ্ছে না। এখন একটু রেস্ট করি, বাচ্চাটাও অসুস্থ। তো সকলেই ভালো থাকবেন। আর ফারহানা তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো, তোমার বাবা মায়ের খেয়াল রেখো। ওনারা ভালো আছে তো ফারহানা? আল্লাহর কাছে দোয়া আর্জি করি যেন আমার আপুর শরীর সুস্থ রাখেন। আমিন, খোদা হাফেজ। আমিন। আচ্ছা খোদা হাফেজ, তুমিও ভালো থেকো, সকলেই ভালো থেকো, আর সকলকে আল্লাহ পাক ভালো রাখুক সেটাই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ তুমি আমাকেও ভালো রেখো, সকলকে ভালো রেখো। আপনাকে আমি প্রথম দেখছি। আচ্ছা thank you ভাইয়া আমার লাইভে আসার জন্য। সাইদ খান thank you ভাইয়া, thank you.
ঠিক আছে, আপনারা সকলেই ভালো থাকবেন। আর সকলকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ভাইয়া ও আপুদেরকে। আর আমার ভাইয়ারা আপুরা সকলে অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে। সকলেই ভালো থাকবেন। আর আজ আমি এখন আসি, লাইভটা এখানেই শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ফারহান, আল্লাহ হাফেজ, বাই। আপু তোমার মতো মেয়ে হবে না গো। আচ্ছা তাই, thank you. কেন এখনই চলে যাচ্ছেন? আর কতক্ষণ থাকবো ভাইয়া? কাবিল ভাইয়া হাই, হ্যালো। অনেকক্ষণ থাকলাম ভাইয়া, অনেকটা রাত হয়েছে, এবার একটু রেস্ট করা প্রয়োজন, শরীরটা এমনিতেই অসুস্থ, তবু আজ লাইভে অনেকক্ষণ বসে থাকলাম, আর বসে থাকা সম্ভব হচ্ছে না। তারপর তো আমার বাচ্চাটার খুবই জ্বর, ও এখন একটু ঘুমাচ্ছে। উফ। আপনার সাহেব কি করে? আমার সাহেব কোনো একটা কাজ করে ভাইয়া, একটা সাধারণ মানুষ, কাজ করে খায়। ফারহানা, ও ফারহানা, আসি গো। সকলেই ভালো থাকবেন আর সকলেই সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ আল্লাহ হাফিজ ভাই, আসসালাম।